আল্লাহ বলে আমি তোমাকে সাজাইছি কে সাজাইছে ডেকোরেশন কে করছে এখন যুবককে দেখা বহুত মানুষ ওড়না গলায় পেঁচাইতে চায় আবার যুবক অনেককে দেখা বিষের বোতল পান করতে চায় না বুঝলো যুবকে বলছে আমি হিট কোথায় করছি ঠিক না আবার বুইরারাও কইতে পারে আমরাও তো এক সময় জোয়ান ছিলাম ঠিক না আল্লাহ বলে তোমাকে এরকম সুন্দর কে সাজাইল কে যে আল্লাহ সাজাইছে ওই আল্লাহ আমি নেওয়া যাইতেছি সাজায়া যে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইছেন সর্বদিকে শ্রেষ্ঠ একদিকে না শুধু শ্রেষ্ঠত্বের মুকুট পড়ার নাই হু আল্লাহ জমিনের রাজত্ব যার হাতে উঠায় দিছেন শুধু জমিনের রাজত্ব দেন না আল্লাহ আমাদেরকে শুধু জমিনের রাজত্ব না আখেরাতের রাজত্ব আল্লাহ আমাদেরকে দিছেন শুধু দুনিয়া না জালতু দুনিয়া আখেরা হাদিসের শব্দ আছে আল্লাহ বলে মানুষকে দুনিয়াও দিলাম আখেরাত দিলাম আখেরাতের রাজত্ব দিছেন সমগ্র সৃষ্টিকে আমাদের অধীন করছেন অধীন ফেরেস্তা আমাদের সেবা করে সেবা চব্বিশ ঘন্টা নাইলে এক কদম চলার ক্ষমতা ছিল না আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না আল্লাহর মতো সত্তা ডাকবে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিল চব্বিশ ঘন্টায় পাঁচ বার ডাকে পাঁচ বার না ডাকে না কয়জন মসজিদে আসে এইখানে কয়জন হাত উঠাইতে পারবে যে পাঁচ অক্ত পাবন্দীর সাথে আমি জমাতে নামাজ পড়ি কয়জন উঠাইতে পারবে সবাই কি বলে ব্যস্ত ঠিক না একদিক দিয়ে আসান শুনে আরেক দিক দিয়ে কি বলে তাবলি গালারা বাড়িতে হাতে পায়ে ধরে কয় ব্যস্ত হালে মোলাম দিন বোঝায় ঠিক না কোরা করা বোঝায় তারপরও কি বলে ব্যস্ত ঠিক না কাঠটা দিয়ে ব্যস্ত আপনি কার দেওয়া দেহ দিয়ে ব্যস্ত আপনি আমাকে বুঝান কার দেওয়া দেওয়া হবে কে চব্বিশ ঘন্টা আপনাকে অক্সিজেন দেয় সুস্থ রাখার জন্য ডেলি ছত্রিশ বার ডায়ালিস করে দুনিয়া বিজ্ঞান সম্মত বিজ্ঞান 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 প্রযুক্তি প্রযুক্তি আজ পর্যন্ত কোনো মেশিন আসে না ডেলি সাতবার সাত দিনে সাতবার ডায়ালিস করবে এরকম কোন টেকনোলজি এখনো দুনিয়াতে আসে নাই জিজ্ঞাসা করেন যান এইখানে হাসপাতালে সাত দিন সাতবার ডায়ালসিস করবে টেকনোলজি এখনও বিজ্ঞানের কাছে আসে নাই আমি জানি না কবি বিজ্ঞানের হাতে আসবে এটাও জানিনা কিন্তু আমাদেরকে সুস্থ রাখার জন্য ডেলি ছত্তিরিশ বার ডায়ালসিস করে কুদরত দিয়া করেন ডেলি ছত্রিশবার ডায়ালিসিস এরকম প্রত্যেক অঙ্গটা চালায় আপনি বলেন হাট চলে বাল্ফ দিয়া আমি যদি বিজ্ঞানকে জিজ্ঞাসা করি বাল্ফ চলে কি দিয়া ওর কাছে জবাব নাই বাল্ফ কি দিয়া চলে বিজ্ঞানকে যদি জিজ্ঞাসা করি চোখ দেখে কি দিয়া বিজ্ঞান বলবে দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখে আমিও মানি ছাব্বিশ কোটি ক্যামেরা কিন্তু দেখে কি দিয়া উপাদান কি তো বিজ্ঞান বলবে কোনো উপাদান নাই তাহলে আর্টিফিশিয়াল চক্ষু পয়দা হইতো দুনিয়ার থেকে অন্ধত্ব দূর হইতো যেরকম দেশি মুরগি পালা ছেড়া দিছে এখন ফার্মের মুরগি দিয়ে জামার আপ্যায়ন হয় যদি ওইটা প্লাস্টিকের কোনো মুরগি না তাইলে আর্টিফিশিয়াল চক্ষু হইতো চোখে দেখার কোনো উপাদান নাই এটা কুদরত দিয়া দেখে কুদরত দিয়া হ্যাঁ হ্যাঁ এই তো আল্লাহ বলছেন রহমতি ইলাইকা নাজেল চব্বিশ ঘন্টা আমার রহমত্তর উপরে বর্ষিত হইতে থাকে মা দা লিকা মা কাইলাইয়া সায়েদ চব্বিশ ঘন্টা তুই আমার কাছে না ফরমানি পাঠাইতে থাকিস না ভেরুন কাইফা তাম আমি শুধু তাকায় তাকায় দেখি তুই করিস কি আল্লাহকে যদি জিজ্ঞেস করি আপনি তাকায় তাকায় দেখেন কেন ধরেন না কেন তা স্বাধীনতা দিছি কতদিন পর্যন্ত ইলা আজ আলিম একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওই পর্যন্ত যেইতে দিব তারপরে এক সেকেন্ড না সুম্মা খዝናহু বাক্তাতান পড়ে থাবা মায়েরা উঠায় নিব তারপরে বুঝাবো ওকে লা আলুন সব আল্লাহর ভোগ করছো কি করছো আল্লাহর জন্য তো যেটা বুঝাইতেছিলাম যেই মানুষটার বাবা উচিত যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে সর্বদিকে শ্রেষ্ঠত্ব দিলেন কুদরতি হাত দিয়ে ডেকোরেশন করলেন সাজাইলেন তার বাবা উচিত চিন্তা করা উচিত যে দুনিয়ায় তো আমাদের প্রত্যেকের একটা পজিশন আছে অবস্থান আছে যে আল্লাহ আমাকে অস্তিত্ব দিলেন দুনিয়া তো আমাকে চিনে দুনিয়ায় তো আমার একটা পজিশন আছে দুনিয়ায় তো আমার একটা পরিচয় আছে দুনিয়ায় তো আমার একটা পরিচিতি আছে আল্লাহর কাছে আমার পরিচয় পরিচিতি কতটুকু এটা ভাবা উচিত ছিল যদিও এখানে একজনও পাওয়া যাবে না যে এতটুক বয়সে দুই মিনিটের জন্য এক মিনিটের জন্য কোনোদিন নির্জনে বসা ভাবছি যে আমাকে তো ঘরের লোক চিনে মহল্লার লোক চিনে ফ্যামিলির লোক চিনে বংশের লোক চিনে এলাকার লোক চিনে আমার মালিকও আমাকে চিনে কিনা যিনি আক্রব মিন হাবলিল ওয়ারি সব রগের চো আমার কাছে যেখানে যাই না কেন আল্লাহ আমার সাথে চলে যেতে হবে চলা থাকার সুযোগ এখানে কারো নেই যদি ঐতিহ্য কোনো দিন হইত না প্রত্যেক দেশে হাজারো হাজার ঐতিহ্য রাখা আছে ঐতিহ্য বলে এগুলার মালিক একদিন ছিল আজকে ওরা নাই আপনাদের নারায়ণগঞ্জও আছে সোনারগাঁও সারা দুনিয়া জানে সোনারগাঁও একটা জায়গা ইশাখার রাজধানী সোনারগাঁও আছে ইশাখা নাই ঐতিহ্য আছে কিন্তু মালিক নাই একদিন আমারও ঝুপড়ি থাকবে কে আমি না বাবা উচিত যিনি নিয়ে আসছেন উনি নেওয়া যাবে কাকে কখন নিয়ে যাবে কেউ জানি না দুনিয়া উন্নত টেকনোলজি বড় হাই এরকম এরকম টেকনোলজি সে মানুষের আকল পর্যন্ত উড়া যাবে ওটা নিয়ে ভাবলে আমি ওই দিকে যেতে চাই না টেকনোলজি মুঠো ফোন সবার হাতে হাতে চলে আসছে ঠিক না সবচেয়ে দামি ফোন বলে আইফোন ঠিক না হ্যাঁ সবচেয়ে টেকনোলজি সমৃদ্ধ ফোন আইফোন ঠিক না কি সত্য তো হ্যাঁ কি কোন আমার কাছে না আপনাদের কাছে হইতে পারে আইফোনের চায়নার ফোন ভালো আইফোনে ব্লুটুথ নাই শেয়ার হিট নেই জিজ্ঞেস করে দেখেন যার হাতে আছে দেখুক এখন ব্লুটুথ নেই শেয়ার হিট নেই তো যেটা বুঝাইতেছিলাম দুনিয়া যতই উন্নত হোক না কেন আজ পর্যন্ত মেশিন আসে না লাগায় বইলা দিবে তুমি অমুক দিন যাবে কত রুগীকেই তো ডাক্তার বইলা দিল খাওয়ায় দেন চলে যাবে ডাক্তার চলে গেছে রুগী এখনো বাজারে করে সত্য এটাই কে কখন যাব জানি না চলে যেতে হবে আসেন এই মজমার থেকে আজকে ভাবি যে আল্লাহ আমাকে চিনে কিনা আল্লাহর কাছে আমার পরিচয় পরিচিতি কতটুকু রাগ হয়ে না পায়ে হাত রাইকা বলি দুনিয়ায় কার কি পরিচয় পরিচিতি এটা আল্লাহর বিষয় না কসম খোদার বিষয় না বিষয় যদি হইতো কার সম্পর্ক কার সাথে আল্লাহর এটা বিষয় না পরিচয় পরিচিতি যদি দুনিয়ার হইতো যদি আল্লাহ দেখতেন তাহলে বেলাল ওইখানে উঠতে পারতো না যেখানে এখন বেলাল রাদি আল্লাহ তালুকে আমরা দেখি রাবেয়া ওইখানে পসতে পারতো না কোনোদিন যেখানে আমরা রাবেয়া বসরিকে দেখি ফেরাউনের বাড়ির কিতদাসী ওইখানে পসতে পারতো না যার কবর থেকে আজও সুগ্রাণ বাহির হয় আমার এই নাকে ওই কবরের গ্রাণ এখনো আছে থেকে ওই গ্রান আমি নাকে লাগাই আসছি বেলালের বাড়ি আমি বার দেখছি রাবার বাড়ি বার দেখছি দুনিয়ার এরকম ছোট বড় না অনেক কিছু আমার এখানে মেমোরিতে আছে দুনিয়া গড়তে গড়তে দেখছি ওইটার থেকেই বাহির করতেছি হ্যাঁ হ্যাঁ এটি সত্য নইলে ইতিহাস ইতিহাস কোনোদিন হতো না আসিয়া কোনদিন ওই জায়গায় পৌঁছতে পারতো না আল্লাহ যদি দুনিয়ার সম্পর্ককে দেখতেন আসিয়া এখনো কোরআন বলে ফেরাউনের স্ত্রী আসিয়ার কোন লুকায়িত ছিল না এক এক কামরায় এক এক বালিশ এক চাদরের নিচে দুইজন থাকতেন আল্লাহ কোরআন বলে হুন্না লিবাসিবাস্লাহ হুন্না আসিয়া ফেরাউনের পোশাক ছিল পোশাক ফেরাউনের কাপড় শাসকে যেখানে ওইখানে আসিয়া কোনোদিন পোষতে পারতো না